এ ও উল্টো জুতো পরবে, সবাই শোনো, ও উল্টো জুতো পরবে নাকি? উল্টো জুতো কেউ পরে? তোকে কি বলবে সবাই বলতো? বোকা বোকা, তাই বলবে, বলবে মাহি বোকা, উল্টো জুতো পরেছে।
এইটা বলে দুধ পড়া যায় না, যায় না, উল্টো পড়া যায়।
হ্যাঁ যায় তো, কে বলেছে? কে বলেছে তোকে পরা যায় না? উল্টো পরা যায় তো?
কে বলেছে তোকে মোজা পরে সুন্দর জুতো পরা যায়?
তোকে তো ইয়ে বোকা, ইয়ে বোকা, হ্যাঁ বোকারাম, তোর মোজা খুলে দেবো তাহলে। তাহলে তুই তুই তাহলে কোন মোজা পরবি, কোন মোজা পরবি বল?
পা ঠান্ডা হয়ে যাবে।
লাল মোজা পরে যাবো।
লাল মোজা পরে যাবি?
হ্যাঁ
তাহলে সোজা জুতো পরতে পারবি?
হ্যাঁ
এইটা পরলে উল্টো হয়ে যায়।
হ্যাঁ,
ইয়ে মা বোকারাম।
উল্টো হয়ে যায়, উল্টো হয়ে ভেঙে যায়।
এই শোন শোন, এই তো এই উল্টো হয়ে ভেঙেও যায়, তুই জানিস সেটা? কে বললো তোকে সে কথাটা যে উল্টো হয়ে ভেঙে যায়? ওই দেখো ঠান্ডা লেগেছে।
ওই মানুষগুলো ভেঙে যায়,
মানুষ বলেছে? দেখি তো মানুষ কেন এই কথা বলে উল্টো পাল্টা, কোনো সময় ভেঙে যায় না, তাও ওকে বলেছে
ভেঙে যায় তো।
ভেঙে যায়।
হ্যাঁ তো,
তাই ঠিক আছে তাহলে, ঠিক আচ্ছা ঠিক আছে খুলে দিচ্ছি।
এটা খুলে দেখ, আর ভাঙবেই না, ভাঙবে না, শুধু লাগানোই থাকবে, লাগানোই থাকবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
দোকানে
তাই ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মামাকে দেখবো মোচা খাবে না, মোচা খাবে না, মোচা হাত আছে।
তাই
হ্যাঁ, পা পাও আর দুটো।
স্কুলে
তাই।
হ্যাঁ, মোচা হাঁটতে পারে।
স্কুলে
কে বলেছে তোকে? তোকে কে বলেছে মোজা হাঁটতে পারে?
ওই আমি দাঁড়াচ্ছি তখন ওই বাচ্চা এইভাবে দাঁড়াচ্ছিল আর ওই টুক টুক করে হাঁটছিল।
কোথায় বাড়ি যাবো?
তাই?
বাড়িতে
একটা পা আরেকটা পা ভেঙে গেছে।
হ্যাঁ তাই,
কি করে যাব?
হ্যাঁ, ভাঙা চলে ভেঙে গেছে, আর আরেকটা আছে।
আচ্ছা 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 ঠিক আছে, এখন তুমি চুপ করো, ঠিক আছে?